রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে বসানো হচ্ছে পুলিশের ব্যারিকেড এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, রাজধানীর এভারকেয়ার হাসপাতালের যে প্রধান ফটকটি রয়েছে সেই ফটকের সামনে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড বসানো হচ্ছে। এবং এর আগে আপনাদেরকে জানিয়ে রাখি, গত রোববার যখনই বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়ে বিভিন্ন নেতাদের বরাত দিয়ে যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন, সেই সংবাদ ছড়িয়ে পড়ার পর থেকেই কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ভিড় জমতে থাকে এবং জমতে থাকে সাধারণ মানুষের উপস্থিতি। এবং তার পরপরই আমরা দেখতে পাই ডিএমপি থেকে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয় এবং পরবর্তীতে কয়েকদিন কেটে যায় এবং এই মুহূর্তে যখন খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, যখন তার শারীরিক অবস্থা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথা হচ্ছে, যখন তার শারীরিক অবস্থা নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন ধরনের কথা ছড়িয়ে পড়েছে, ঠিক সেই সময়টাতে হাসপাতালের সামনে আরও বেশি বাড়তে থাকে নেতাকর্মীদের ভিড় এবং বাড়তে থাকে সাধারণ মানুষের উপস্থিতি। এবং এই মুহূর্তে যেমনটি দেখা যাচ্ছে, রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে পুলিশের পক্ষ থেকে বাড়ানো হচ্ছে ব্যারিকেড এবং নিরাপত্তা জোরদার করা হচ্ছে এবং মানুষের মনে বিভিন্ন ধরনের প্রশ্নে জেগে বসেছে এবং সেই প্রশ্নের উত্তর অনেকে খোঁজার চেষ্টা করছেন। তবে সকলের প্রশ্নের উত্তর যেমনটা আসলে সকলে যেমন প্রত্যাশা করছে তেমনটা আসছে না। বিএনপির নেতা কর্মীরা বারবার তারা বলছেন, তারা দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করছেন এবং প্রত্যেকেই বলছেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতির জন্য দেশি বিদেশি মেডিকেল টিম গঠন করা হয়েছে, ডাক্তাররা একত্রিত হয়েছেন এবং তারা এখনও পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বেগম খালেদা জিয়া এখনও পর্যন্ত তার শারীরিক অবস্থা স্টেবল রয়েছে, তবে সংকটাপন্ন থাকলেও তার অবস্থা আগের থেকে খারাপ হয়েছে এমন তথ্য এখনও পর্যন্ত কেউ দেয়নি। এবং বিএনপির পক্ষ থেকে বারবার যেমনটি বলা হচ্ছিল, বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সমস্ত সংবাদগুলো ভেসে আসছিল, বিভিন্ন ধরনের গুজব ভেসে আসছে, সেই সব গুজবের দিকে কান না দিতে বিএনপির পক্ষ থেকে বারবার আহ্বান জানানো হচ্ছে। এবং এর আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ রাতে সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, প্রজ্ঞাপন জারি করা হয়েছে, বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে এবং তাদের নিরাপত্তার জন্য কাজ করবে স্পেশাল সিকিউরিটি ফোর্স। এবং শুধুমাত্র বেগম খালেদা জিয়া নন, তার পরিবারের সদস্যদের নিরাপত্তায়ও নিয়োজিত থাকবেন স্পেশাল সিকিউরিটি ফোর্স, তেমন একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, পুলিশের ব্যারিকেড বসানো হচ্ছে। এর আগে রোববার যখন গণমাধ্যমে বিএনপির বিভিন্ন নেতাদের বরাত দিয়ে সংবাদ প্রকাশিত হয় যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন, সেই সংবাদ প্রচারের পর থেকেই কিন্তু দেখা যায় যে হাসপাতালের সামনে বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ভিড় এবং সাধারণ মানুষের ভিড়, এবং তখনই কিন্তু হাসপাতালে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয় এবং তখন আমরা দেখতে পারি পুলিশের অতিরিক্ত ফোর্স তারা হাসপাতালের সামনে নিরাপত্তার দায়িত্ব পালন করে। তবে মাঝখানে কয়েকদিন কেটে গেছে এবং আমরা দেখতে পেয়েছি প্রতিদিনই পুলিশের যে অতিরিক্ত ফোর্স তারা স্বাভাবিকভাবেই দায়িত্ব পালন করছিলেন। প্রধান যে ফটক রয়েছে, আপনাদেরকে যদি একটুখানি দেখানোর চেষ্টা করি, প্রধান যে ফটক রয়েছে সেই ফটকের সামনে পুলিশের আমরা গার্ড দেখতে পেয়েছি, রাস্তার দুই প্রান্তে পুলিশের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। তবে আজ আমরা দেখতে পেয়েছি একটু উৎকণ্ঠা যখন বেড়েছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে, ঠিক সেই সময়টাতে আমরা দেখতে পাচ্ছি পুলিশের পক্ষ থেকেও এই মুহূর্তে নিরাপত্তা আরও বেশি জোরদার করা হচ্ছে। এর আগে পুলিশের পক্ষ থেকে শুধুমাত্র পুলিশের অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছিল। তবে আজ যে চিত্র দেখা যাচ্ছে, এভারকেয়ার হাসপাতালের সামনে পুলিশের ব্যারিকেড নিয়ে আসা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁটা তারের যে বেড়া, যে ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু নিয়ে আসা হয়েছে এবং সেই ব্যারিকেড কিন্তু হাসপাতালের যে ফটক রয়েছে সেই ফটকের সামনে দিয়ে দেওয়া হচ্ছে। মোট কথা, নিরাপত্তা জোরদার করা হচ্ছে এবং অনেকেই প্রশ্ন তুলছেন যে কেন এই নিরাপত্তা জোরদার করা হচ্ছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, হাসপাতালের সামনে বিভিন্ন সময় যেসব ভিড় দেখা যায়, নেতাকর্মীদের যে ভিড় হাসপাতালের সামনে দেখা যায়, যে কারণে হাসপাতালে সাধারণ যে রোগীরা চিকিৎসা নিতে আসেন, যেই রোগীরা স্বাভাবিক চিকিৎসা নেওয়ার জন্য হাসপাতালে আসেন, যারা এই সড়কটি ব্যবহার করে যাতায়াত করেন, তাদের চলাচলে বিঘ্ন ঘটে, যে কারণে তারা এখানে অতিরিক্ত ফোর্স মোতায়েন করেছিল। এবং আজ আমরা আবার দেখতে পাচ্ছি নতুন করে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে পুলিশের অতিরিক্ত ফোর্সের সাথে কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছে এবং বসুন্ধরা আবাসিক এলাকার যেই প্রধান যে গেটটি রয়েছে, যে ফটকটি রয়েছে এভারকেয়ার হাসপাতালের, সেই প্রধান ফটকের সামনেই কিন্তু এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড দেওয়া হচ্ছে, কাঁটাতারের বেড়া দিয়ে দেওয়া হচ্ছে। হাসপাতালের যে প্রধান ফটক রয়েছে সেই ফটকের সামনে আপনারা সেই চিত্রই কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে উপস্থিত রয়েছেন এবং তাদের উপস্থিতিতেই কিন্তু এই মুহূর্তে চলছে পুলিশের যে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ, সেটি এই মুহূর্তে দেখা যাচ্ছে। আপনাদেরকে একটু সামনের যে চিত্র সেটি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই, একটু দেখানোর চেষ্টা করতে চাই। যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে এভারকেয়ারের যে প্রধান যে ফটক, সেই ফটকের সামনের যে সড়কটি সেটির অর্ধেকেরও বেশি প্রায় বন্ধ করে দেওয়া হয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। হাসপাতালের যে প্রধান ফটক রয়েছে, এভারকেয়ার হাসপাতালের যে প্রধান ফটক, সেই ফটকের চিত্র এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
সেই প্রধান ফটক আপনারা দেখতে পাচ্ছেন, সেই প্রধান ফটকের সামনের যে চিত্র, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং সেখানে অতিরিক্ত পুলিশ ফোর্স মোতায়েন রয়েছে। এর আগেও যখন রোববার গণমাধ্যমে ছড়িয়ে পড়ে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন, সেই খবর ছড়িয়ে পড়ার পর যখন হাসপাতালের সামনে বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা এবং সাধারণ মানুষ ভিড় জমাতে থাকেন, তার পরবর্তীতে আমরা রাতে দেখতে পাই যে পুলিশের অতিরিক্ত ফোর্স সেখানে মোতায়েন করা হয় এবং এরপরে 2-3 দিন কেটে গেছে এবং আবারও যখন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে যে উৎকণ্ঠা তৈরি হয়েছে, সেই উৎকণ্ঠার সময় আমরা দেখতে পাচ্ছি যে এভার কেয়ার হাসপাতালের সামনে এই মুহূর্তে পুলিশের কাঁটাতারের বেড়া এবং সেটি আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এবং এই যে এভার কেয়ার হাসপাতালের প্রধান ফটক এটি এবং ফটকের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কের অর্ধেকেরও বেশি পুলিশের যে ব্যারিকেড সেটি দিয়ে কিন্তু আবদ্ধ করে ফেলা হয়েছে। এবং এর আগে আপনাদেরকে জানিয়ে রাখি, গত রোববার সন্ধ্যার পর থেকে গণমাধ্যমে বিএনপির নেতা কর্মীদের বরাত দিয়ে যে সংবাদ প্রচারিত হয় বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সংকটাপন্ন, সেই সংবাদ যখন প্রকাশিত হয়, সেই সংবাদ প্রকাশের পর থেকেই রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে আমরা দেখতে পেয়েছি বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ভিড় বাড়তে থাকে, বাড়তে থাকে সাধারণ মানুষের উপস্থিতি। এবং তাৎক্ষণিকভাবে আমরা দেখতে পাই রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে পুলিশের অতিরিক্ত ফোর্স তখন মোতায়েন করা হয়। গত 3 দিন আমরা যেমনটি দেখেছি, হাসপাতালের যে প্রধান যে ফটক রয়েছে সেই ফটকের সামনে দুই প্রান্তে পুলিশের অতিরিক্ত ফোর্স সেখানে কাজ করেছে এবং তারা দুই প্রান্তে ব্যারিকেড তৈরি করেছিল, মানব দেয়াল তৈরি করেছিল, যেন হাসপাতালের প্রধান ফটকের সামনে জটলা না পেকে যায়, যেন যানজট সৃষ্টি না হয়। কারণ এখানে বেগম খালেদা জিয়া ছাড়াও সাধারণ মানুষ যারা এখানে চিকিৎসা নিতে আসছেন, প্রতিনিয়ত যারা এখানে আসেন, তাদের চলাচলে যেন কোনো ধরনের বিঘ্নতা না ঘটে সেই বিষয়টা মাথায় রেখেই ডিএমপি কর্তৃক এখানে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছিল যানজট এড়ানোর জন্য। তবে আজ আমরা যে চিত্র দেখতে পাচ্ছি রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনের যে চিত্র, আপনাদেরকে যদি একটুখানি দেখানোর চেষ্টা করি, আমরা রয়েছি এই মুহূর্তে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের প্রধান ফটকের সামনে। প্রধান ফটক থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সড়কের বেশির যে অংশ, অর্ধেকেরও বেশি অংশ জুড়ে এই পুলিশের যে ব্যারিকেড, কাঁটাতারের যে বেড়া, সেটি বসানো হয়েছে। বাম প্রান্তে এবং ডান প্রান্তে উভয় প্রান্তেই কিন্তু সেই পুলিশের যে অতিরিক্ত ব্যারিকেড সেটি বসানো হয়েছে এবং হাসপাতালের আর যে বর্ডার লাইন, সেই বর্ডার লাইনগুলো কিন্তু ব্যবহার করা হচ্ছে। এবং ইতিমধ্যে এর আগে যেমন পুলিশের অতিরিক্ত ফোর্স ছিল, সেই ফোর্সের তুলনায় এখন নতুন করে ফোর্স বাড়ানো হয়েছে। তারা হাসপাতালের সামনে দায়িত্ব পালন করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, গত রবিবার সন্ধ্যার পর থেকেই যখন বিভিন্ন গণমাধ্যমে বিএনপির উচ্চ পর্যায়ের নেতাকর্মীদের বরাত দিয়ে যখন সংবাদ প্রকাশিত হয়, বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন, এবং এই খবর যখন ছড়িয়ে পড়ে তারপর থেকেই রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ভিড় বাড়তে থাকে, বাড়তে থাকে সাধারণ মানুষের ভিড়। এবং সেই ভিড়ে যখন এভারকেয়ার হাসপাতালের সামনের ফটকটি যখন মানুষে পরিপূর্ণ হয়ে যায়, তখন হাসপাতালের সাধারণ রোগীদেরও চলাচলে, যাতায়াতেও বিঘ্নতা সৃষ্টি হয়। তখনই দেখা যায় ডিএমপি কর্তৃক এখানে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয় এবং যারা নিরাপত্তার দায়িত্ব পালন করছিল, পাশাপাশি সাধারণ মানুষের যে উপস্থিতি, যে ভিড়, সেই ভিড় নিয়ন্ত্রণে তারা কাজ করছিল। এবং গত 2-3 দিন এভাবেই চলতে থাকে এবং সেখানে হাসপাতালের যে বেসরকারি যারা নিরাপত্তার দায়িত্ব পালন করছিল, তারাও পুলিশের সাথে তারাও দায়িত্ব পালন করছিল। তবে আজ দেখা যাচ্ছে যখন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে উৎকণ্ঠা তৈরি হয়েছে, সেই উৎকণ্ঠার মধ্যে এভারকেয়ার হাসপাতালের সামনের সড়কে পুলিশের অতিরিক্ত ফোর্সের সাথে পুলিশের ব্যারিকেড দেওয়া হয়েছে এবং সেই ব্যারিকেড আপনারা দেখতে পাচ্ছেন। সড়কের বেশিরভাগ অংশ জুড়েই কিন্তু পুলিশের এই ব্যারিকেড দেওয়া হয়েছে। সেই ব্যারিকেড আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। সড়কের বেশিরভাগ অংশ জুড়েই এই ব্যারিকেড বসানো হয়েছে, এমন চিত্রই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। আপনাদেরকে এভারকেয়ার হাসপাতালের যে প্রধান ফটকটি রয়েছে, সেই ফটকের সামনে থেকেই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং আমি যে দূরত্বে দাঁড়িয়ে আছি, সড়কের বেশিরভাগ অংশ পার হয়ে আমি দাঁড়িয়ে আছি এবং এই পুরোটা জুড়েই কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে। এবং এর আগে যখন রবিবারে বিএনপির উচ্চ পর্যায়ের নেতাদের বরাত দিয়ে যখন বিভিন্ন গণমাধ্যম সংবাদ প্রকাশ করে, বিএনপি চেয়ারপারসন এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন, সেই সংবাদ ছড়িয়ে পড়ার পর থেকেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে সাধারণ মানুষ এবং বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ভিড় বাড়তে থাকে এবং সেখানে যখন জনসমাগম বেড়ে যায়, তখন নিরাপত্তার স্বার্থে হাসপাতালটির সামনে অতিরিক্ত ফোর্স তখন মোতায়েন করা হয়। সেই চিত্র কিন্তু আপনাদেরকে কালের কণ্ঠের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। এবং সেই অতিরিক্ত ফোর্স মোতায়েনের পর থেকেই আমরা দেখতে পাই, রাতের বেলায়, রবিবার যখন রাত বাড়তে থাকে, তখনই আমরা দেখতে পাই সেখানে বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দরা হাসপাতালে আসতে থাকেন। এবং আমরা শুরুতেই দেখতে পাই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দেখতে পাই স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খানকে আমরা দেখতে পেয়েছি, সেলিনা রহমান দেখতে পেয়েছি, আন্দালিব রহমান পার্থ ও হুম্মাম কাদের চৌধুরী, তাকেও আমরা দেখতে পেয়েছি। এবং উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা হাসপাতালে এসেছেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন। রাতে তারা যখন হাসপাতাল থেকে বের হয়ে যাচ্ছিলেন, গণমাধ্যমের মাধ্যমে তারা দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করেছেন। এবং সেই রাত থেকেই কিন্তু দেশবাসী খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে তারা চিন্তায় ছিলেন এবং প্রার্থনায় বেগম খালেদা জিয়া ছিলেন। এবং দিন যত বাড়তে থাকে, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে দেশের মানুষের উৎকণ্ঠা বাড়তে থাকে এবং আমরা দেখতে পাই এভারকেয়ার হাসপাতালের সামনে মানুষের উপস্থিতিও বাড়তে থাকে এবং দেশে যে সমস্ত নেতাকর্মীরা রয়েছেন, যারা দূর দূরান্তেও বসবাস করেন, তারাও ছুটে আসেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নেয়ার জন্য। পরবর্তীতে 2 দিন 3 দিন কেটে যায় এবং আজ আমরা যেমনটি দেখতে পাচ্ছি, আজ তৃতীয় দিন সোমবার এবং দেখতে পাচ্ছি এভারকেয়ার হাসপাতালের সামনে পুলিশের অতিরিক্ত ফোর্স যেটি মোতায়েন করা হয়েছিল তার সংখ্যা বাড়ানো হয়েছে এবং তার পাশাপাশি আজ আবারও সোমবার রাত 1টা নাগাদ আমরা এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছি, হাসপাতালের যে প্রধান ফটক রয়েছে সেই ফটকের সামনে পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড দেওয়া হয়েছে। কাঁটাতারের বেড়া কিন্তু হাসপাতালের সামনে বসানো হয়েছে, সেই চিত্র কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তবে বিএনপির উচ্চ পর্যায়ের নেতা নেতৃবৃন্দ তারা গণমাধ্যমে এটা নিশ্চিত করেছেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অস্থিতিশীল এবং স্থিতিশীল রয়েছে, তবে তার শারীরিক অবস্থা সংকটাপন্ন এমনটি জানিয়েছেন। এবং প্রত্যেক নেতৃবৃন্দ যারা বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে যারা বের হয়ে আসছিলেন তারা প্রত্যেকেই বলছিলেন তারা খুব আশাবাদী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আবারও ফিরে আসবেন, দেশের নেতৃত্ব ধরবেন, এমনটাই প্রত্যেকে আশা করছেন। এবং প্রত্যেকেই দেশবাসীর কাছে তারা বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য দোয়া প্রার্থনা কামনা করছেন। তেমন চিত্রই কিন্তু আমরা ইতিমধ্যে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে দেখতে পাচ্ছি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সর্বশেষ আমরা কথা বলছিলাম বিএনপির আলোচিত নেতা ফজলুর রহমান এবং তিনি যেমনটি বলেছেন, তিনি ডক্টর জাহিদ হোসেনের সাথে কথা বলেছেন এমনটি তিনি জানাচ্ছিলেন এবং তিনি আশ্বস্ত করেছেন বেগম খালেদা জিয়া যে তার যে শারীরিক অবস্থা সেটি স্থিতিশীল রয়েছে, তবে এখনও ঝুঁকিমুক্ত নন। দেশি বিদেশি ডাক্তারদের সমন্বয়ে যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে তারা এখনও পর্যবেক্ষণে রেখেছেন, তারা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন বেগম খালেদা জিয়া দ্রুতই ফিরে আসবেন সুস্থ হয়ে দেশের মানুষের মাঝে, এমনটি কিন্তু তিনি বলে গেছেন। এবং সর্বশেষ আমরা আরও একজনের সাথে কথা বলেছি, হাবিবুর রহমান হাবিব, তিনি যেমনটি জানিয়েছেন, তিনি আশ্বস্ত করেছেন বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি স্থিতিশীল রয়েছে এবং তিনি যেমনটি বলছিলেন দেশবাসীর কাছে তিনিও দোয়া প্রার্থনা করছিলেন এবং তারা আশ্বস্ত করেছেন দেশের মানুষের প্রতি, তারা দেশের মানুষকে আশ্বস্ত করেছেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে, তারা যেন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া এবং প্রার্থনা করেন। তবে বিভিন্ন সামাজিক মাধ্যম ব্যবহার করে বিভিন্ন স্থান থেকে যেই গুজব ছড়িয়ে পড়ছে সেই গুজবে কান না দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে বারবার জানানো হচ্ছিল এবং শুধুমাত্র বিশ্বস্ত যে সমস্ত সূত্রগুলো রয়েছে সেই সূত্রের উপর নির্ভর করার জন্য বারবার দেশবাসীর কাছে আহ্বান করছিলেন বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দরা। তবে এই মুহূর্তের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে, সেটি হচ্ছে পুলিশের যে অতিরিক্ত ফোর্স সেটি বাড়ানো হয়েছে, নিরাপত্তা জোরদার করা হয়েছে। এভারকেয়ার হাসপাতালের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কের বেশিরভাগ অংশ জুড়ে পুলিশের যে কাঁটাতারের বেড়া সেটি দিয়ে দেওয়া হয়েছে, ব্যারিকেড দেওয়া হয়েছে। সেই চিত্রই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে। এবং পুলিশের যে উচ্চ পর্যায়ের কর্মকর্তারা তারা ইতিমধ্যে হাসপাতালের সামনে এসে উপস্থিত হয়েছেন এবং পুলিশের যে ব্যারিকেড সেটি দেওয়া হচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে, নিরাপত্তার স্বার্থেই তারা এই কাজগুলো করছেন এবং বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে আসা সাধারণ মানুষের যে ভিড়, তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের যে ভিড়, সেই ভিড়ে যেন হাসপাতালে স্বাভাবিকভাবে যারা চিকিৎসা নিতে আসেন তাদের চলাচলে যেন কোনো বিঘ্নতা সৃষ্টি না হয়, যে কারণেই তাদের এই নিরাপত্তা জোরদার করা হয়েছে, এমনটি এখনও পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে জানানো হচ্ছে। তবে আমরা যেমনটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনের যে চিত্র সেটি আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি কালের কণ্ঠের মাধ্যমে। সঙ্গে রয়েছে খন্দকার আসিফুজ্জামান। এভারকেয়ার হাসপাতালের প্রধান যে ফটকটি রয়েছে সেই ফটকের সামনের যে সড়কটি, সেই সড়কের বেশিরভাগ অংশ জুড়ে পুলিশের এই ব্যারিকেড কিন্তু দেওয়া হয়েছে এবং হাসপাতাল কর্তৃক যে বর্ডার লাইন তৈরি করা হয় হাসপাতালের সামনে, সেই বর্ডার লাইনও আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে পুলিশের অতিরিক্ত ফোর্স আরও বৃদ্ধি করা হয়েছে, পুলিশের ব্যারিকেড বসানো হয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা তারাও কিন্তু উপস্থিত হয়েছেন। তবে এখনও তারা অফিসিয়ালি গণমাধ্যমের সাথে কথা বলতে কেউ রাজি নন। তবে আমরা দেখতে পাচ্ছি হাসপাতালের সামনের চিত্র এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হাসপাতালের সামনে এই ব্যারিকেডের যেই চিত্র সেটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই ছিল রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে আপনাদেরকে আবারও সংযুক্ত করব। সবার আগে সর্বশেষ সংবাদ পৌঁছে দেওয়ার প্রত্যয় নিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, ঢাকা।